বিদ্যুতের এগারো হাজার ভোল্টের হাইটেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে ঘটল বিপত্তি। পুড়ে গেল মিটারের তার, একাধিক বাড়ির ইলেকট্রিক ফ্যান, রেফ্রিজারেটর, লাইট ও মোটর সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী। ফোন করার পর তিন ঘন্টা দেরিতে আসায় মোবাইল ভ্যান সহ বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার বনসরিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বনসরিয়া গ্রামের শেষ প্রান্তে রয়েছে প্রায় পনেরোটি বাড়ি। মাঠের ট্রান্সফরমার থেকে তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছায়। অভিযোগ, দীর্ঘ সাত বছর ধরে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে তারা সুষ্ঠুভাবে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না। সামান্য বৃষ্টিতে শর্ট সার্কিট হয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরকে একাধিকবার জানিয়েও কোনো সমাধান হচ্ছে না। বিদ্যুতের এগারো হাজার ভোল্টের হাইটেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে এসে শর্ট সার্কিট হয়ে একটি বাড়ির মিটারের তার ছিঁড়ে যায়। পাশাপাশি পনেরোটি বাড়ির তিরিশটি ফ্যান, দুটি রেফ্রিজারেটর, চারটি মোটর ও একাধিক লাইট পুড়ে যায়। আহত হয় দশ বছরের এক শিশুও। এই নিয়ে এদিন আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বাড়ি ছেড়ে সকলে রাস্তায় চলে আসেন। তাই তারা এদিন পৃথক ট্রান্সফরমারের দাবিতে বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন।
বেলা এগারোটার দিকে তা একটা তার ছিঁড়ে গেছে। তারটা ছিঁড়ার আগে আমার বা- আমার দিদির বাড়িতে তারটা পড়ে গেছে। তারটা পড়ার মধ্যে আমার দিদির বে- ছেলে ছিল, মেয়ে ছিল, আমার দিদি ছিল, সবাই ঘুমিয়েছিল। তখন রান্না পান্না কিছু হয়নি, ঘুমিয়েছিল তখন। তারপরে কি হলো, বা- য- যখন কারেন্ট হয়ে গেছে, তারপরে বাচ্চা কাচ্চাকে নিয়ে বাইরে চলে এসেছে। যখন আসতে পারেনি, এ- একটা বাচ্চার তিন ঘন্টা হয়ে গেল, এখনো মুখ থেকে বলি আওয়াজ আসছে না, এখনো বাঁকা হয়ে আছে। সকাল থেকে বাচ্চা কাচ্চা কিছু খায়নি।
দেখাচ্ছি দাদা যে আমরা বাড়িতে সুখ মতন থাকতে পারছি না। আমরা পাংখা চালু করলে আমাদের পাংখা পুড়ে মানুষের গায়ে পড়ে যাচ্ছে।
কেন এটা হচ্ছে?
কেন হচ্ছে যে আমাদের ইলেক বিদ্যুৎ দেওয়া আছে কিনা ইলেকট্রিক, আমাদের ইলেকট্রিকের জন্য আমাদের বাড়িতে পনেরোটা বাড়ি আমরা ঘুম ঘুম আমাদের দেড় মাস থেকে ছ মাস থেকে আমাদের ঘুম হারিয়ে গেছে।
শেষ পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের আশ্বাসে তারা বিক্ষোভ তুলে নেন।
আমরা যেখানে ফল্ট আছে ওখানে গেছিলাম, তো এখন আপাতত কোনো দেখতে কিছু দেখতে পাচ্ছি না গো। ওখানে এগারো হাজার তার যে আছে আর এলটি লাইনে যে তার আছে, সে তারের ওখানে যে এরা বসে লেগে গেছিলো, আমরা দেখতে পাইনি এখন অবধি।
হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার প্রদীপ দাস বলেন, তারের ওপরে পাখি বসার কারণেই শর্ট সার্কিট হয়েছে। আমরা দ্রুততার সঙ্গে সমাধান করার চেষ্টা করছি। Bureau report, Sangbad Bangla T V.